আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ফেব্রুয়ারি মাসের 16 তারিখে এই ভিডিওটি করছি। আশা করা যাচ্ছে বা সংবাদ শোনা যাচ্ছে যে আর 2 দিন পরে অর্থাৎ 18 তারিখে সরকার শপথ নেবে, নতুন সরকার, পুরনো সরকার বিদায় নেবে আর সংসদ গঠিত হবে একই দিন মন্ত্রিপরিষদ সহ। আজকের দিনের খবর হলো যে আজকের এই দিনটিতে সম্ভাব্য প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান তার উদারতার যে বাতি, সেই বাতি প্রজ্বলিত করে তিনি আমিরে চরমোনাই বা শায়েখে চরমোনাই, চরমোনাই পীর সাহেব যিনি আছেন তার দরবারে যাচ্ছেন দেখা করার জন্যে। এর আগে তিনি আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সাহেবের সঙ্গে দেখা করেছেন এবং এনসিপির সভাপতি জনাব নাহিদ ইসলামের বাসায় গিয়ে সাক্ষাৎ করে এসেছেন। তার এই উদারতা নিয়ে সারা বাংলাদেশে আলোচিত হচ্ছে এবং সবাই বলার চেষ্টা করছেন যে তিনি নতুন একটি যে ট্রেন্ড চালু করলেন বাংলাদেশে, এটি বাংলাদেশের রাজনীতির যে সভ্যতা, ভব্যতা, সৌজন্যতা, এটাকে বহুদূর এগিয়ে নিয়ে গেল। ইতিপূর্বে এটা কখনো হয়নি। তারেক রহমান সাহেব তারুণ্যের রাজনীতির মাধ্যমে যে উদারতা প্রদর্শন করলেন এবং তার রাজনৈতিক জীবন যখন রাষ্ট্রীয় কর্মে নিয়োজিত হতে যাচ্ছে, ঠিক সেই সময়টিতে তার এই বিনয়, তার এই ভদ্রতা, তার এই সৌজন্যতা হয়তো রাজনীতির ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে যদি তার প্রতিপক্ষ তাকে ওইভাবে সম্মান করে। অন্যদিকে খবর হলো যে ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন বিশেষ সহকারী প্রতিমন্ত্রীর পদমর্যাদায় তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। আর আজকের দিনে চাউর হয়ে আছে যে আরও দুজন উপদেষ্টা তারা দেশ ত্যাগ করার জন্য বা বিদেশ যাওয়ার জন্য এয়ারপোর্টে বসে আছেন বা চলে গেছেন। আমি তাদের দুজনের নাম বললাম না, এবং তারা দুজন যে যাবেন এটা গতকাল রাতেই একজন প্রবাসী সাংবাদিক, যিনি সবসময় ডিজিএফআই এর সঙ্গে ভালো সম্পর্ক রাখেন এবং তাদের কাছ থেকে তরতাজা তথ্য নিয়ে তিনি দেশবাসীকে জানান, তো তিনি জানিয়েছিলেন যে দুজন উপদেষ্টা বাংলাদেশ ত্যাগ করতে পারে। তো এই যে একটি অবস্থা, সেই অবস্থাতে আগামী 7 দিন কেমন যাবে? এখন সেই 7 দিন আজকে থেকে 7 দিন হতে পারে, অথবা নতুন একটি সরকার গঠন করার পর সেই সরকারের প্রথম কার্য দিবসগুলো যদি আমরা হিসাব করি 1 2 3 4 5 6 7, সেই 7 দিন কেমন যাবে সেই বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা করব, জাস্ট অনুমান নির্ভর।
আপনারা ইতিমধ্যে জানেন যে সারা বাংলাদেশে নানা রকম ঘটনা ঘটছে। যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তার মধ্যে বেশ কয়েকজন সংসদ সদস্য, এর মধ্যে দুজনই আমার খুব ঘনিষ্ঠ। একজন আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, তিনি মিস্টার নিজান, নোয়াখালীর একটি আসনের সংসদ সদস্য, নবম পার্লামেন্টে ছিলেন। আরেকজন সংসদ সদস্য, তার নাম মানিক, যিনি কাকড়া মানিক হিসেবে সমধিক পরিচিত, আমার অত্যন্ত স্নেহভাজন ছোট ভাই। খুবই ভালো সম্পর্ক আমাদের দুজনের মধ্যে। দুজনের সঙ্গে মানে নিজানের সঙ্গে আমার সম্পর্ক হলো দীর্ঘদিনের, আর মানিকের সঙ্গে আমার সম্পর্ক দীর্ঘদিনের না হলেও আন্তরিকতাটা মনে হচ্ছে যে আমাদের মধ্যে যুগের পর যুগ ধরে ভালো সম্পর্ক। এই দুজনের দুটো কর্ম ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। মানিক তার এলাকায় নির্বাচিত হওয়ার পরপরই নিজের দলের বেশ কয়েকজন নেতা কর্মীকে তিনি পুলিশে দিয়েছেন। এটি ব্যাপকভাবে চাঁদপুর তো দূরের কথা, সারা বাংলাদেশে এটি প্রশংসিত হয়েছে যে না, bnp যাদেরকে সিলেক্ট করেছে, মানিকের মতো সংসদ সদস্য কিংবা নিজানের মতো সংসদ সদস্য, এরা যদি থাকে দলে তাহলে সেই এলাকায় চাঁদাবাজি হবে না। আবার অন্যদিকে নিজান যেটি করেছেন সেটি হলো তিনি অ্যারেস্ট করার চাইতেও আরেকটু বেশি এগিয়ে গিয়েছেন। তিনি নিজে বাদী হয়ে এলাকার যে তার দলের যারা নেতাকর্মী চাঁদাবাজ বলে পরিচিত, কুখ্যাতি অর্জন করেছেন, এরকম প্রায় 20-25 জনের বিরুদ্ধে তিনি মামলা করেছেন। এর বাইরে বিভিন্ন এলাকাতে চাঁদাবাজদের সঙ্গে আর সংসদ সদস্যদের সঙ্গে ভীষণ রকম দ্বন্দ্ব সংঘাত শুরু হয়ে গেছে এবং এই দ্বন্দ্ব সংঘাতে চাঁদাবাজরা টিকে থাকে না এমপিরা টিকে থাকে সেটি দেখার বিষয়। এটি গেল বিএনপির। অন্যদিকে জামাতের যারা লোকজন আছে তারা সঙ্গত কারণে ধরে নেওয়া হয় তারা চাঁদাবাজির সঙ্গে জড়াবেন না। চাঁদাবাজির সম্পর্কে তারা উচ্ছ্বসিত কণ্ঠে এর বিরোধিতা করবেন এবং বিএনপির চাঁদাবাজির মাধ্যমে দেশের কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটি সংসদের ভিতরে এবং বাইরে দরাজ দিলে এবং বুলান্ত কণ্ঠে তারা সেটা প্রচার করতে থাকবেন। আগামী 7 দিন এটা সবার আগে হবে। পুলিশের মধ্যে, আমলাতন্ত্রের মধ্যে যারা যাকে বলা হয় অতি উৎসাহী, তারা দৌড়াদৌড়ি করবেন পল্টন অফিসে, বিএনপি নেতাদের বাসায়, এমনকি তারেক রহমান সাহেবের বাসায়। ইতিমধ্যে আমরা জানি যে একজন পুলিশ কর্মকর্তা বেশ আলোচিত গত 17 মাসে, তার নাম মিস্টার মাসুদ। তো মাসুদ হলো সেই ঢাকার একটি জোন, পুলিশের একটি জোন, সেটি দক্ষিণ, সম্ভবত মেট্রোপলিটন পুলিশ কমিশনার, উপকমিশনার দক্ষিণ, সাউথ।
এটা খুব গুরুত্বপূর্ণ একটি এলাকা। এই এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়, এই এলাকায় শাহবাগ প্রেস ক্লাব। তো এই যে মাসুদ, তিনি এই গত 17 মাসে তার বিভিন্ন অ্যাকশন কর্মকাণ্ডের জন্য পরিচিত। অনেকে তাকে তুলনা করার চেষ্টা করছেন যে আওয়ামী লীগ জমানাতে হারুন ছিল যেভাবে প্রভাবশালী, বেপরোয়া, তারপর bnp জমানাতে কোহিনূর যেভাবে বেপরোয়া ছিল, সাহসী ছিল, তারপর আরও একজন ছিলেন খান সাইদ হাসান। ঠিক এখন মাসুদ যে পদে আছেন, যে চেয়ারে আছেন, ঠিক এই জায়গাটাতেই খান সাইদ হাসান ছিলেন বিগত বিএনপির জমানাতে। এবং যখন সেই 21শে আগস্টের গ্রেনেড হামলা হয়েছিল, সেই গ্রেনেড হামলার সময়টিতে এই মাসুদ যে দায়িত্বে আছে, ঠিক এই দায়িত্বে ছিল খান সাইদ। তো সেই জায়গাতে এখন মাসুদ বসে আছেন লম্বা চূড়া। এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আসেনি, অনিয়মের অভিযোগ আসেনি। এবং এখনো পর্যন্ত যেটি হলো সেটি হলো তিনি তার পেশাদারিত্ব এবং পরিস্থিতি মোকাবেলা করার জন্য যতটা কঠোর হওয়া দরকার, সঙ্গে সঙ্গে যতটা নরম হওয়া দরকার, দুটো জিনিসের সমন্বয় তিনি করে যাচ্ছেন একজন আলোচিত পুলিশ কর্তা হিসেবে। কিন্তু এর মধ্যে যেটা ঘটেছে সেটা হলো যে তিনি সম্প্রতি বিএনপির একটি অনুষ্ঠান, সেটা সম্ভবত হোটেল ইন্টারকন্টিনেন্টালে হয়েছে, এবং ইন্টারকন্টিনেন্টাল মানে রমনা পার্কের সাথে, এবং এটা মাসুদের এলাকার। তো মাসুদ সেখানে গেছেন, যাওয়ার পরে তারেক রহমান সাহেবের সঙ্গে তার দেখা হয়েছে এবং তারেক রহমান সাহেব মাসুদের কাঁধের উপর হাত রেখেছে। এটা তারেক রহমান সাহেবের জন্য একটু কষ্ট হয়েছে। কষ্ট হয়েছে এই কারণ হলো তারেক রহমান সাহেবের উচ্চতা আমার চেয়ে ছোট, সর্বোচ্চ তিনি 5 ফিট 5 ইঞ্চি লম্বা, আমি 5 ফিট 7 ইঞ্চি লম্বা, আর মাসুদ প্রায় 6 ফিট লম্বা বা 6 ফিটের বেশি হতে পারে। তো সেক্ষেত্রে তারেক রহমান সাহেবকে মাসুদের ঘাড়ে হাত রাখার জন্য তাকে মাথা উঁচু করতে হয়েছে, হাতও উঁচু করতে হয়েছে। তো এটা নিয়ে বেশ প্রতিক্রিয়া হচ্ছে। মাসুদের মর্যাদা নিঃসন্দেহে বেড়ে যাবে এবং দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তার ঘাড়ে হাত রেখেছেন, তাকে আর কে ঠেকাতে পারে। খান সাইদের অবস্থা একই অবস্থা হয়েছিল। খান সাইদ সেই মাসুদের এই পদে আসার আগে বা পরে বগুড়ার ডিসি ছিলেন। তো তারেক রহমান সাহেবের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল এবং এই সেই সম্পর্কের কারণে তার জীবন তেনা তেনা হয়ে গিয়েছিল। তিনি 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার আসামি হয়েছিলেন, জেলে গেছেন, সাজাপ্রাপ্ত হয়েছেন, পরিবার পরিজন সব মিলিয়ে তছনছ হয়ে গেছে। যেভাবে ধরুন শেখ হাসিনা মানে ঘাড়ে হাত রেখেছেন কিনা জানি না, তবে হারুনকে স্নেহ করতেন, বিপ্লবকে স্নেহ করতেন, বেনজির সাহেবকে খুব স্নেহ করতেন। তো এর ফলে তাদের জীবন কি পরিমাণ তেনা তেনা হয়ে গেছে সেটা বলার মতো নয়। আমি কিন্তু তাদের দুর্নীতি ভালো মানুষের নিয়ে বলছি না, শুধু বলছি যে ক্ষমতার কেন্দ্রে যারা থাকেন তাদের সঙ্গে অন্যান্য মানুষের যে সম্পর্ক, এই সম্পর্কের কারণে ভীষণ রকম একটা প্রবলেম হয়। যেমন ধরুন আমি খুব সাধারণ অখ্যাত একজন মানুষ। এখন এই অখ্যাত একজন মানুষের সঙ্গে হঠাৎ যদি লোকজন দেখেন যে তারেক রহমান সাহেব আমার বাসায় গেছেন, আমার ঘাড়ে হাত রেখেছেন বা আমার প্রতি একটু অতিরিক্ত আকর্ষণ দেখিয়েছেন, আমিরে জামাত আমার বাসায় গেছেন, আমার সঙ্গে একটু ভাবসাব দেখিয়েছেন, পীরে চরমোনাই তিনিও এরকম করেছেন, পেপারে আসলো, আপনি বিশ্বাস করেন এই ফুলের তোড়া নিয়ে বহু মানুষ আমার এই অফিসে চলে আসবে। আর কিছু হোক বা না হোক, তারপরে হয়তো তারা আমাকে দ্বিতীয়বার জিজ্ঞাসা করবে না, তারপরে তারা আমার নামটা হয়তো মনে রাখবে না, তারা হয়তো জানেও না যে গোলাম মাওলা রনিকে, যে কোনো কারণে তাদের মনে হলো হাত, আমার কার্ডটা দেখে তাদের মনে হলো একটু লোকটার কাঁধে হাত দিই, এতে কিন্তু আমার সর্বনাশ, ওটা আমার জন্য কেয়ামত হয়ে যাবে। তো এটা হলো ক্ষমতাধরদের যে চালচলন, সেই চালচলনের একটা উদাহরণ। সেক্ষেত্রে যারা ক্ষমতাধর লোক তাদেরই দায়িত্ব যে কার সঙ্গে হ্যান্ডশেক করবেন, কার মাথায় হাত বুলাবেন, কার ঘাড়ের উপর হাত রাখবেন এবং কার বাসায় যাবেন কিংবা কার বাসায় যাবেন না। কিন্তু যাকে তারা একবার কাছে রাখবেন তারও যেভাবে জীবন তেনা তেনা হয়ে যাবে, আর তারা যদি কাউকে দূরে ঠেলে দেন বা ওই পবিত্র জবান দিয়ে কারো বিরুদ্ধে একটা টু শব্দ করেন, উহ, তাহলেই তার জীবন কিন্তু শেষ। তো এই যে সামনে যে সময়গুলো আসছে, এই সময়টিতে বিএনপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, মন্ত্রী পরিষদে যারা সদস্য হবেন, তারপর স্বয়ং তারেক রহমান সাহেব যাদের মাথায় হাত বুলাবেন, যাদেরকে কাছে ডেকে নেবেন বা যে সমস্ত লোক এখানে দৌড়াদৌড়ি করবে তাদেরকে কেন্দ্র করে যাকে বলা হয় সচিবালয়ের ভিতরে বাইরে জনারণ্যে যে রসায়ন তৈরি হবে, এর ফলে অনেক বড় বড় ব্যবসা বাণিজ্য শুরু হয়ে যাবে এবং অনেক সৃষ্টি এবং অনাসৃষ্টি তৈরি হয়ে যাবে অতীতের মতন করে। এই গেল প্রথম কাজ। দ্বিতীয় যে সমস্যাটা বলবো সেটা হলো যে এখনো পর্যন্ত যেহেতু শপথ হয়নি, শপথ যদি একদিন পিছিয়ে যায়, দুদিন পিছিয়ে যায়, সেটা কেমন হবে? আবার আলী রিয়াজ সাহেব যেভাবে বলেছেন যে এখানে সংসদ সদস্যরা দুইবার শপথ নেবেন, প্রথম শপথ হলো সেই কনস্টিটিউশনাল অ্যাসেম্বলির সদস্য হিসেবে, আর দ্বিতীয় শপথ হলো সংসদ সদস্য হিসেবে। এখন এটা আমাদের সংবিধানে নেই বা এটা আমাদের যে রুলস অফ বিজনেস এটা তো নেই। এখন এটা করতে গিয়ে সরকারের সঙ্গে, মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যারা নির্বাচিত সংসদ সদস্য তাদের যে মতদ্বৈততা কোন পর্যায়ে থাকবে এটা নিয়ে কিন্তু আমি যথেষ্ট আতঙ্কিত। এর কারণ হলো আলী রিয়াজ সাহেব যেটা বলেছেন সেটা জামাতের আমির বা আমিরের জামাত এটা বলেছেন যে এরকমই হওয়া উচিত। আর বিএনপির পক্ষ থেকে এ ধরনের কোনো কিছু বলা হয়নি। যেহেতু বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে, ফলে যে নোট অফ ডিসেন্টগুলো তারা দিয়েছে সেগুলো সহ জুলাই সনদের শর্তসমূহ এবং সংবিধান সংশোধন বা সংস্কার কমিশনের সুপারিশগুলো যদি তাদেরকে পাশ করতে হয়, তাহলে বিএনপি এবং জামাতের মধ্যে আসলে ক্ষমতা রাজনীতিতে তেমন কোনো পার্থক্য থাকবে না, বরং জামাত সুবিধাজনক অবস্থায় থাকবে। তো এই যে ঘটনাগুলো, এটা আগামী 7 দিনের মধ্যেই ঘটে যাবে। এরপর ভারত থেকে মেহমানরা আসবেন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে, পাকিস্তান থেকে নিঃসন্দেহে আসবেন, আর অনেক দেশ থেকে আসবেন। তো তাদের সঙ্গে নতুন সরকার প্রধানের আলাপ আলোচনা, তাদের প্রোটোকল, এগুলো নিয়ে দূতাবাসগুলোতে ব্যাপক আলাপ আলোচনা হবে। তারপর কতগুলো গুরুত্বপূর্ণ পদ, ইতিমধ্যে আপনারা জানেন যে খবর ছড়িয়ে পড়েছে, পুলিশের আইজি পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছেন, Metropolitan police commissioner Dhaka, Chattogram metropolitan police commissioner, এই পদ পদবিগুলোতে কি হয় এটা নিয়ে সবাই টেনশনে আছেন। সম্ভবত পরিবর্তন আসবে, আইজি সাহেব এই পদে পরিবর্তন আসবে, বঙ্গভবনে পরিবর্তন আসবে, তারপর আরো অনেক কিছু, মানে ব্যাংক, বিমা থেকে শুরু করে সব জায়গাতে ডিরেক্টর বোর্ড গঠন হবে। এই 7 দিনের মধ্যেই যে তোলপাড় শুরু হয়ে যাবে, সরকার গঠনের 7 দিনের মধ্যে যে তোলপাড় শুরু হয়ে যাবে, তাতে করে ব্যাংক পাড়া, শেয়ার মার্কেট, বিমা পাড়া, এরপরে সরকারের যে গুরুত্বপূর্ণ পদ পদবিগুলো আছে, যেমন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তারপর সংস্থাপন সচিব তো হয়ে সংস্থাপন সচিব, স্বরাষ্ট্র সচিব, এই পদগুলো নিয়ে যেভাবে আলাপ আলোচনা হবে বা নিয়োগ হবে এখানে, তদ্রূপ দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যে ভাইস চ্যান্সেলর, এখানেও সম্ভবত একটা ব্যাপক পরিবর্তন আসবে। এবং প্রথম 7 দিনের মধ্যেই তাদেরকে ইউনিয়ন পরিষদ নির্বাচন, পৌরসভা নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন, এই নির্বাচনের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তো সব মিলিয়ে প্রথম যে সরকারের যে 7 দিন, এই 7 দিনের মানে প্রতিটি সেকেন্ড সরকারের জন্য একটা অ্যাসিড টেস্ট হবে। আর এই অ্যাসিড টেস্টে যদি পান থেকে চুন খসে, তাহলে অ্যাসিডে কি হয়? সারা শরীর ঝলসে যায়। সরকারের ভুল হলে তারও অঙ্গহানি হবে, অঙ্গ ঝলসে যাবে এবং প্রতিপক্ষ তারা আরও শক্তিশালী হয়ে পড়বে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।